আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই যে নামাজের শুরুতে আজ আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধার পরে যে সানা দোয়াটা পড়তে হয়, এই দোয়াটা শুদ্ধ করে আমরা শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা। এইখানে কিন্তু অনেকেই ভুল করে পড়ে আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা। দেখেন আল্লাহ বলা যাবে না, এই যে কাফে এই লাম ধরবে, যখন এইখানে আপনি থামবেন ওয়াকফ করবেন তখন আল্লাহ বলা যাবে। তা এইখানে বলেন, এইখান থেকে এইখানে পর্যন্ত যদি ওয়াকফ করেন এর কোনো মানে হয় না। হ্যাঁ, এখানে ওয়াকফ করা যাবে না। তো ওয়াকফ করা যদি না যায় সেক্ষেত্রে এই যে কাফে লাম ধরবে, তাই কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, আবার লাম খারা জবর লা বলা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। আবার এখানে কিন্তু ভুল করে অনেকে ওয়া বিহাম গুণনা করে, এখানে গুণনা করা যাবে না। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, ওয়াতা, আবার তার টান দেওয়া যাবে না, এই যে বা টান দিতে হবে। ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা, ওয়া তা আ এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে। ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। এখান থেকে ধরেন, এখান থেকে ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। এই হচ্ছে নামাজের এই যে আমরা আল্লাহু আকবার বলে যে তাকবীরে তাহরিমা বলা হয়, আল্লাহু আকবার বলে হাত বাঁধি, হাত বাঁধার পরে আমরা এই সানা দোয়াটা পাঠ করি, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা, এরপর একটি সূরা মিলে। এটা হচ্ছে সানা। সানা শব্দের অর্থ প্রশংসা, আল্লাহ তাআলার প্রশংসা। তা আলহামদুলিল্লাহ আমরা সকলেই এই ভিডিওটা থেকে এই সানা দোয়াটা সহি শুদ্ধ করে শিক্ষা নেব ইনশাআল্লাহ।